একজন মহিলাকে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে অকথ্য নির্যাতন ইস্যুতে এবার অভিযুক্ত তিনজনকে আটক করল রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশ। অভিযুক্ত তিনজনের নাম পুতুল রানী দাস, মঞ্জু রানী দাস এবং আমেদা বেগম। তাদের তিনজনের বাড়ি উদয়পুর ভাঙারপাড় এলাকায়। ন্যাক্কারজনক এই ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়ে গোমতী জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে এর সঙ্গে সাক্ষাৎ করেন গোমতী জেলা বিজেপি সভানেত্রী সবিতা নাগ, আরকেপুর মণ্ডল সভাপতি সানি সাহা এবং জেলা সম্পাদক উত্তম দে সহ অন্যান্যরা। এদিন উদয়পুর মহিলা মোর্চার নেতৃত্ব ভ্রমর সোম সহ অন্যান্য কর্মীরা সেদিন সেই ঘটনায় যিনি ভিকটিম ওনার সঙ্গে কথা বলেন এবং ওনার অভিযোগ শুনেন। তাদের বক্তব্য অনুযায়ী সিপিএম কর্মীরা সেদিন 17 তারিখ তাদের বাড়ি থেকে সেই মহিলাকে টেনে নিয়ে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা তারা সংঘটিত করেছে বলে নারী নেত্রী ভ্রমর সোম এই অভিযোগ করেন। এই বিষয়ে মহিলা মোর্চার নেত্রী ভ্রমর সোম কি বলছেন আপনাদেরকে শোনাচ্ছি।
আমি এদিকে মানে সবসময় আমি তদারকিতে থাকুম, আমি ব্যক্তিগতভাবে আমু বাবা মার লগে কোন রকম অসুবিধা হয় তাহলে বুঝাও তুমি, ঠিক আছে? কিন্তু এর লিগা তুমি ঘরের বউরে ওই সিপিএম এর হাতে ছেড়ে দিতে পারো না, সিপিএম এর হাতে ছেড়ে দিতে পারো না ঘরের বউরে নির্যাতন করার লিগা।
আমি চাচ্ছি না।
যাই হোক, তুমি ছাড়ছো না, তুমি প্রতিবাদ করছো কিনা আমি জানি না, তবে এখন যাও বউডারে খাইতে দাও, বাচ্চাটারে খাইতে দাও, হ্যাঁ। আর যাতে হের উপরে কোনো রকম প্রবলেম না হয় আমি কিন্তু মনিটরিং এ রাখুম। আমি এদিকে স্থানীয় নেতৃত্বরা কইয়া যাবো, তারা সকাল বিকালে খোঁজ করবো। হ্যাঁ বোন, ঠিক আছে নি? হ্যাঁ, আর আমি তোমার বিচার পাওয়ার লিগা আমি থানা পর্যন্ত যাইতে আছি, এক্ষুনি যাবো, ঠিক আছে নি? বিচার তুমি পাইবাই, ঠিক আছে?
এই ঘটনার পর গোমতী জেলা বিজেপি সভানেত্রী সবিতা নাগ তিনি গোমতী জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে এর সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি কি বলছেন শোনাচ্ছি। একটা ওমেন টর্চারের ঘটনা ঘটেছে, একটা সেন্সিটিভ ইস্যু, এই বিষয়টা নিয়ে এসপি সঙ্গে সাক্ষাৎ করলেন, কি প্রতিশ্রুতি দিলেন এসপি এবং আপনাদের বক্তব্য কি এখানে?
দেখুন, গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন আমি প্রথমে ঘটনাটা আমার নজরে আসলো, তখন সঙ্গে সঙ্গে আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, এসডিপিও সাহেবকে ফোন করেছি এবং আজকে আমি এইমাত্র এসপি সাহেবের সঙ্গে কথা বলে বেরিয়েছি। যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমরা পার্টি, আমাদের ভারতীয় জনতা পার্টি বা আমাদের সরকার কোনো অবস্থাতেই সমর্থন করে না। তো আমরা তার জন্য ওনার কাছে এসেছি, কারণ আমাদের আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে। তো আমরা বলেছি যে মানে ঘটনা ঘটেছে, যারা করেছে তাদেরকে সঠিক তদন্তক্রমে হ্যাঁ যেন পদক্ষেপ নেওয়া হয় এবং শাস্তির ব্যবস্থা করা হয়।
মানে আপনি আশ্বস্ত করছেন যে যারাই এর সঙ্গে যুক্ত রয়েছে, দলীয় হোক বা দলের বাইরে যারা হোক, একদম আইনগতভাবে যেন পদক্ষেপ নেওয়া হয়।
না না, এটা তো স্বাভাবিক, আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেন, হ্যাঁ, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন যে এই ধরনের কোনো কার্যকলাপ রাজ্যের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য সে সমস্ত কার্যকলাপ যারাই করবে তাদেরকে কোনো অবস্থাতে তাদের সঙ্গে কোনো।